সাধুর নগরে বেশ্যে মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাসা মাল তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কুঁচকাও, মরলে দেও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলিবে অচিরে, আসিবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না নাকুলাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছাড়ে দেখাও উদাম নাচ। নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকে ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার বাড়ে রোষ। মোল্লা সাহেব নায়েবে রাসুল ফতোয়া দিয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা জানাজার যত দোষ, বেশ্যার দান নিয়াছ ঝালিয়া তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ নিজেকে সে ভাবে দোষী, তোমরা তো বেটা দিন বেচে খাও হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী ব্যবসায়ী নারী পুরুষরা, পুরুষরা সব সৎ, জানি মোল্লা খুলিবে না মুখ চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকিব অমন মুখোশধারীর দল, আসবো আবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা, আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা।